নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচ থেকে ছয়টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই পাঁচ থেকে ছয় দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আপনার চন্দ্র রাশি থেকে বৃহস্পতি আপনার চতুর্থ ঘরে থাকার কারণে এই সময়টি আপনার স্বাস্থ্যের জন্য খুব ভালো হতে পারে। এই সময়ে আপনি পূর্ণ শক্তির সাথে প্রতিটি কাজ করার চেষ্টা করবেন এবং সুস্বাস্থ্য উপভোগ করবেন। এছাড়াও আপনি যদি ইতিমধ্যে কোনো রোগে ভুগছেন, তবে এই সময়ের মধ্যে আপনি এটি থেকে সম্পূর্ণ মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা এখন অবধি চিন্তা না করে তাদের অর্থ অপচয় করছেন, তাদের এই দিনগুলিতে অর্থের খুব প্রয়োজন হতে পারে। আপনার চন্দ্র রাশি থেকে দ্বিতীয় ঘরে রাহুর উপস্থিতির কারণে এই সময়ে আপনি জীবনে অর্থের গুরুত্ব বুঝতে পারেন। তাই আপনার খরচ নিয়ন্ত্রণ করে একজন দায়িত্বশীল ব্যক্তির মতো আচরণ করুন। এটা সম্ভব যে আপনি এই দিনগুলিতে কিছু ঘরোয়া কেনাকাটার জন্য বাইরে যেতে পারেন।
তবে আপনি অপ্রয়োজনীয় জিনিসগুলিতে অতিরিক্ত ব্যয় করে নিজের জন্য অনেক আর্থিক সমস্যা তৈরি করতে পারেন। এটি এমনকি পরিবারে আপনার সম্মান এবং ভাবমূর্তিকে প্রভাবিত করবে। আমরা প্রায়শই কিছু ঘটার জন্য অপেক্ষা করি, আমাদের কঠোর পরিশ্রমের চেয়ে ভাগ্যের উপর বেশি নির্ভর করি। যাই হোক, এই দিনগুলিতে আপনাকে এই বিষয়ে করা বা চিন্তা করা থেকে বিরত থাকতে হবে। অতএব আপনি যদি আপনার ক্যারিয়ারে সাফল্য চান, তবে ভাগ্যের উপর নির্ভর করবেন না। বাইরে যান এবং নতুন সুযোগ সন্ধান করুন। অনেক শিক্ষার্থী নিজেদের সতেজ রাখতে এই দিনগুলিতে তাদের বন্ধু বা কাছের লোকেদের সাথে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। যাই হোক, এই জাতীয় কিছু পরিকল্পনা করার আগে আপনাকে আপনার সমস্ত মুলতবি থাকা কোর্সগুলি সম্পূর্ণ করার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনারা অবশ্যই প্রত্যেক দিন এগারো বার ওম শিব ওম শিব ওম জপ করুন। এতে আপনাদের ঘরে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। এই দিনগুলি আপনার প্রেমের জীবনকে অনেক সুখে পূর্ণ করবে, কারণ আপনি একে অপরকে ছাড়া সময় কাটাতে পছন্দ করবেন না এবং একে অপরের সাথে যতটা সম্ভব সময় কাটানোর চেষ্টা করবেন। তারকাদের গতিবিধি নির্দেশ করে যে আপনি প্রেমে রোমান্টিক হবেন এবং একে অপরের যত্ন নেবেন। এই দিনগুলিতে আপনি দেখতে পাবেন যে বিবাহিত জীবন আগে এতটা ভালো ছিল না এবং আপনি তা বুঝতে পারবেন যখন আপনার সঙ্গী আপনার প্রত্যাশার বাইরে গিয়ে আপনার জন্য দুর্দান্ত কিছু করবে। তাই এই চিন্তায় সময় নষ্ট না করে সঙ্গীর সাথে উপভোগ করুন। নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা যোগান। এটি প্রত্যয় এবং নমনীয়তা বাড়িয়ে তোলে, কিন্তু একই সময়ে এটিকে ভয়, ঘৃণা, হিংসা এবং প্রতিশোধের মতো নেতিবাচক অনুভূতিগুলি ছাড়তে প্রস্তুত করে। আপনার সময় এবং অর্থকে মূল্য দেওয়া উচিত, অন্যথায় আসন্ন সময়টি ঝামেলা এবং চ্যালেঞ্জ দ্বারা পূর্ণ। কোনো বয়স্ক ব্যক্তির স্বাস্থ্য কিছু দুশ্চিন্তার সৃষ্টি করবে। এই দিনগুলিতে প্রেমে যন্ত্রণার মুখোমুখি হওয়া সম্ভবপর। আপনার ঘরের কোনো বিশেষ ব্যক্তি এই দিনগুলিতে আপনার সাথে সময় কাটানোর কথা বলবে, কিন্তু আপনার কাছে সময় না থাকায় তার খারাপ লাগবে আর আপনারও খারাপ লাগবে।
আপনার স্ত্রীর মন্দ স্বাস্থ্য আপনার কাজে একটি বাধা হতে পারে, কিন্তু কোনোভাবে আপনি সব কিছু সামলে নিতে সমর্থ হবেন। এই দিনগুলিতে আপনার জীবনে বিশেষ কাউকে মিস করতে পারেন। আপনি আপনার হতাশাপূর্ণ মনোভাবের জন্য কোনো অগ্রগতি করতে অক্ষম হবেন। এটাই আপনার উপলব্ধি করার জন্য উপযুক্ত সময়। যে দুশ্চিন্তা আপনার চিন্তাশক্তির প্রতিবন্ধী হচ্ছে। উজ্জ্বল দিকে তাকান এবং আপনি আপনার বিবেচনার ভিত্তিতে একটি নির্দিষ্ট পরিবর্তন দেখতে পাবেন। অতীতের বিনিয়োগ থেকে উপার্জন বৃদ্ধি দেখতে পাওয়া যাচ্ছে। পুরনো বন্ধুরা সহায়ক এবং সাহায্যপূর্ণ হবে। ব্যক্তিগত সহায়তা আপনার সম্পর্ক উন্নত করবে। আপনার বাড়ির লোক এই দিনগুলিতে আপনার সাথে কোনো অসুবিধার কথা ভাগ করতে পারেন, কিন্তু আপনি আপনার মতেই ব্যস্ত থাকবেন এবং ফাঁকা সময়ে এমন কিছু করতে পারেন যেটা আপনি করতে পছন্দ করেন। সকলকে কাছে পেয়েও নিজেকে খুব নিঃসঙ্গ বলে মনে হবে। শারীরিক সমস্যা থাকবে না। প্রবাসী কেউ ঘরে ফিরে আসতে পারেন। বেকারদের জন্য কাজের ভালো খবর আসতে পারে। এই দিনগুলির প্রথমে ব্যবসায়িক খারাপ খবর পেতে পারেন। আর্থিক চাপ থাকবে। বাড়িতে অনেক অতিথি আসতে পারেন। সন্তানের জন্য কাজের ব্যবস্থা হতে পারে। স্ত্রীকে নিয়ে দূরে কোথাও ভ্রমণের আলোচনা হতে পারে। আইনি কাজের জন্য খরচ বাড়তে পারে। লিভারের সমস্যা বাড়তে পারে। চলাফেরার ব্যাপারে সাবধান থাকুন। মধ্যভাগে শরীরে যন্ত্রণার জন্য কাজের ক্ষতি হতে পারে। এই দিনগুলির প্রথম দিকে অর্থভাগ্য খারাপ, কিন্তু শেষের দিক খুব ভালো যাবে। পরিবার নিয়ে আনন্দে কাটাতে পারবেন এই দিনগুলি। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।